কোরআনে একজন ব্যক্তি যদি ব্যভিচার করে ব্যবচার বুঝি যেটা এখনকার ফ্যাশন হয়ে গেছে ঠিক আছে না কত যদি অবিবাহিত হয় যদি অবিবাহিত হয় আর এই অবিবাহিত কত আল্লাহ ভালো জানেন আমরা দোয়া করি আল্লাহ পাকে সমস্ত পদ্ধ ভাই বোনকে আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন সুরা নূরের উপর আমল করার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাকেও যেন তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন আর যদি সেই ব্যক্তি বিবাহিত হয় বিবাহিত হলে পাথর নিক্ষেপ করে রজন অর্ধেক কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলা তারপরে পা পাথর নিক্ষেপ করে রজম করা আমি এটার ওয়াজ আপনাকে করতে পারবো এখন দাওয়াত দিতে পারবো যে দেখুন জেনা থেকে দূরে থাকুন বা আমরা সবাই জেনা থেকে দূরে থাকি যদি বিবাহিত হয়ে এই কাজ কেউ করেন তাহলে এই শাস্তি হবে যদি অবিবাহিত হয়ে কেউ করেন তাহলে এই শাস্তি হবে কিন্তু আমি আপনাকে শাস্তি দিতে পারবো না এই এখতিয়ার এই ক্ষমতা এই অথরিটি আমার কাছে নাই এমন কি এই শাস্তি কোন কোন ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবেও আপনাকে দেয়া হবে না বা দিতে পারা যাচ্ছে না চুরি করলে কি করতে হয় কোরআন বলেছে হাত কেটে ফেল কে বলেছে কোরআন কার বাণী এটা কি আমাদের বানানো কোনো কিতাব নাগুজুবিল্লা কোরআনের এক একটা বর্ণ নুক্তা যে পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে পাক বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও সবজি পর্যন্ত কি পর্যন্ত পর্যন্ত আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা উপর বাস্তবায়ন করতে পারবো না কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে ফেল আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন করে দিয়ে গিয়েছিলেন নবী হাসান কত বছরে বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেওয়া হতো তখন কি কেউ মতপান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মুরতাদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরও আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনের দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাতারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরায় সদ সুরা বাতারায় আল্লাহ পাক খলিফা বলেছেন আদম আলি ইসালামকে তাকে আর সুরা সদে আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আলি ইসালাম তাকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইয ক্বাল রাব্বুকা লিল মালায়েকা ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা বলেছেন তো সবাই সমস্যা হচ্ছে আমরা সবাই কোরআন তো পড়ি কিন্তু হয়তো বুঝি না বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না কারণ আমরা তো বেশিরভাগ সময় একে অপরের গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত আছি আর কি তাই না এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি হক হকের পথ মনে করি বস্তু তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালো সাদা মনে হবে হক বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে আন tali dalamatu rabbatuha মানুষ হারাম করবে হারাম কে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীরজ আছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলেন ওয়াইছাল রাব্বুকাল মালায়েকা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরণ করেন সেই সময়ের কথা আল্লাহর নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে এই ওয়াইস্কাল আপনার রব এই ফেরেশতাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি বলেছিলেন ইন্নী ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুবহানাল্লাহ পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই যখন ফাঁসাদ সৃষ্টি করে পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন এবার তো ফেরেশতারা বলেন আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাঁসাদ সৃষ্টি করবে ওয়েস্টিকু দিনা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে অনেক নুন উসের এখানে অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেশতারা বরচের কয়টা কাজ করবে এক বলেন ফেত্নাফ ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হাই فتনা ফতার সৃষ্টি করতেছে অথবা রক্তপাত হচ্ছে এখানে ভাই ভাই রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শে জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে মারা হলো আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি ইয়েমেনের বাচ্চারা জানে না কেন আসে আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে জানো অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছে আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম সে জানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি জানবে না যে কেন আমি মরলাম হারাজ বাড়বে বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় থেকে থেকে কোটি কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগাসাইতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়াই দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো মুসলিমদেরকে তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হারিস এসেছে যে অচিরে রমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক তলোয়ার একে ফোর্টি সেভেন যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরে আসবেন ইমামুল মাহদি ইমামুল মাহদির পরে আসবে ইসবাম ইসবামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রবিআল ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কালকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক ইন্নী ইন্নী আ'লামু আ'লামু মা মা লা তা'লামুন লা তা'লামুন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল জ্ন ফান তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লাহ আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসালামকে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিসকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিস সেজদা না করে কাফের হয়ে গেল আর রাদুম আলীসাল্লাম এবং হাওয়া আলি হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা তাক করবে এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুঁসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানিয়ে আদম খত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে হয়রুল খত্ত যারা অবাক করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে ফলাক্তি মিন্ ও খালাক্তা হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিশের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিশ কি সঠিক ছিল না কখনোই না আল্লাহাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই

আমাকে কয়ামত পর্যন্ত অবকাশ দিন আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ করে নিন মুন্দারিন আমি তুমি অবকাশ প্রাপ্ত অন্তর্ভুক্ত ছেড়ে দিলাম তোমাকে কেমন পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে তাবিমা ওয়াই হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইংলিশের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইংলিশ বলছে তিমা ওয়াই টানি যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকবো কিভাবে বসে থাকবো আমি তাদের ডান দিক থেকে আসবো দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা একটা হারিস থেকে দেখেন ধরিল আমি আর গভীরে ডুবে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আসসালাম এই আদম আসসালামী যখন উঠবেন আদম আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতি আলাদা করে দাও তো তুমি তা আদম আল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতি কতজন জাহান্নাম পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রাহ খুব বিচলিত হয়ে পড়লো তখন নবিসাল্লাহাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পারসেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মতির মধ্যেই বেশি হবে তবে কোন মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা না জাকের দেয় না কোনো শরীয় করে না কোরআনটা সেই উন্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সব সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তাই হংসা কেরিম বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবুল্লা আলমিন আদম আলি সাল্লাম আর হওয়া আলী আলি হাসাল্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে

কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে এরা হবে জাহান অধিবাসী হুমফি হা ফলেদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানী কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে আসহাবুল না তারা জাহান নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাখেন এবার এই যে সিলসিলা শুরু হন আদম আল আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলেন খালিফা এবার আদম আল ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাটতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হত্যা করেছে তাই না হিংসা হিংসার বছরবর্তী হয় ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাই মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে যায় না কারণ নবী আলাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল ভালো করে শোনা যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী হিসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সালি হাসালামের চাচা আবার স্ত্রী তার নাম দাসির নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বক্তৃ বিভাজন এগুলো আমাদেরকে পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ মেনে চলে একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুতআল ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ না আবু লাহাব কি চাঁদা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের নিয়ে কিসের গর্ব শুধু তা পারবে আমাদের সেভ করতে আর কিছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসার আদম আল ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব আলমিন জিব্রাহিম আলী ইসলামের মারফতে শিখিয়েছেন মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ পাক আল্লাহ পাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছের ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ আল্লাহর আলমিন আসমান থেকে পোশাক নাজির করেছেন প্রথম ইব্রাহিল আইল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ আল্লাহা গহী মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছের ওষুধি গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে আল্লাপাকের ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ঈসা আলী ইসলাম ভেরি গুড সেই নবীর নাম কিন্তু ঈসা নেবারিয়াম তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরেই সামনে